ও ভাইজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তওবা দরজাটাকে আল্লাহ পাক খোলা রেখে দিয়েছেন। তওবা করুন। সবচাইতে ছোট্ট তওবা হলো আস্তাগফিরুল্লাহ। সবচাইতে ছোট্ট তওবা হলো আস্তাগফিরুল্লাহ। এর থেকে আর একটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এর থেকে আর একটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এর থেকে আর একটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ও ভাইজানেরা, নবী আমার বলে, আল্লাহ রসুল বলে, যদি কোনো বান্দার গুনার পরিমাণটা যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে যায়, যদি কোনো বান্দার গুনার পরিমাণটা যদি সমুদ্রের ফেনার পরিমাণ সমতুল্য হয়ে যায়, সেই বান্দা সারাটা দিনের ভিতরে যদি তিনবার এই তওবাটা করতে পারে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই তওবা যদি তিনবার করতে পারে, আমার আল্লাহ পাক ওই বান্দা জীবনের সারাটা দিনের পাহাড় পাহাড় গুনাহগুলোকে আমার আল্লাহ পাক তিনি ক্ষমা করে দেবে। তো মহব্বতে বলুন না, শুধু ক্ষমা করবেন তা নয়, যেই পরিমাণ গুনাহ ক্ষমা করবেন আল্লাহ সেই পরিমাণ সওয়াব দিয়েও আল্লাহ নেকির পাল্লা ভারী করে দেবেন। আজকে এখানে বসে তওবা করেন, সামনে রোজার মাস, আজকে বেড়াচাপা বাজারের জলসায় বসে তওবা করেন, জীবনে যা গুনাহ করেছি, সুদের কারবার, ঘুষের কারবার, লটারির কারবার, এটা ওটা যা করেছি, আজকের পর থেকে আর করব না। তবে আল্লাহ তুমি আমার জন্য কোনো কাজে অভাব দেও না। রিজিকের মালিক কে? অমা মিন দাআব্বাতিল ফিল আরদে ইল্লা আলাল্লাহে রিজকুহা। রিজিকের মালিক কোনো ফেরেশতা নয়। রিজিকের দায়িত্ব আল্লাহ কোনো ফেরেশতাকে দেননি। রিজিকের দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ তিনি নিয়েছেন, কষ্ট দেবে না।
দোয়া করে পৃথিবীর কোন শক্তিতে আপনার ভাগ্য পরিবর্তন হবে না। তবে আল্লাহ রসুল বলেছেন, দোয়ার ওসিলায় মানুষের নসিবকে আল্লাহ পরিবর্তন করে দেয়। এটা মহব্বতে বলবেন না? দোয়া এর ওসিলায় মানুষের তকদিরকে আল্লাহ পরিবর্তন করে দেয়। আপনারা দোয়া করেন তো, নাকি সালাম ফিরিয়ে উঠে পালান? দোয়া করেন? হ্যাঁ, দেখেন আবার ওইসব হাওয়ানা লেগে যায়, আবার ওইসব হাওয়ানা লেগে যায়, সালাম ফিরছে আর উঠে পালাচ্ছে। যাবার সময় মুড কি, মিজাজ কি, আরে বাবা পুরো ফোরফোরটি হয়ে আছে। হ্যাঁ, যাবার সময় যেন আল্লাহকে বলে যাচ্ছে, নামাজ পড়েছি, কবুল করতে হয় করো, না করো না করো, আমি চললুম। আল্লাহ তোমার নামাজের ভুকো হয়ে বসে আছে, কথা বলে না। মানে তুমি নামাজ পড়লে আল্লাহকে কবুল করতেই হবে, নাকি কবুলের জন্য কান্নাকাটি করতে হবে? আমার ভাইজানেরা, আমার বাবাজিরা, দোস্তরা, দোয়া করেন। মদিনার মসজিদে নববী শরীফে আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী সাহাবা হুজুরদেরকে নিয়ে ওয়াজ করছে। ও ভাইজানেরা, মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে আল্লাহ নবী দরবারে একজন সাহাবী গিয়ে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বড় গরিব মানুষ, আমি বড় অভাবী মানুষ, হুজুর আমার সংসারে বড্ড অভাব, ছেলে পুলে নিয়ে মা বাপ নিয়ে ঠিক মতো সংসার চলে না, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমার সংসারে বরকত দেয়, আল্লাহ যেন আমার সংসারে অভাব যেন না দেন, আপনি আমার জন্য দোয়া করুন। ও ভাইজানেরা, নবী আমার সাহাবা হুজুরকে একটা দোয়া শিখিয়ে দিলেন, যাও বাবা চলে যাও, বাড়িতে গিয়ে আমলটা করো, এই দোয়াটা তুমি আমল করো। আল্লাহ নবী আমলের নিয়ম শিখিয়ে দিলেন। সাহাবা হুজুর বাড়ি চলে গেলেন। কিছুদিন যাবার পরে আল্লাহ নবীর ওই সাহাবী আবার আল্লাহ রসুলের দরবারে এসে হাজির হলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করেন, বাবা কি খবর, কি মনে করে এসেছেন বলুন। সাহাবা হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কি আমাকে চিনতে পারেন না?
আপনি কি আমাকে চিনতে পারেন না? আমি সেই সাহাবী কিছুদিন আগে আপনার দরবারে এসেছিলাম, সংসারে বড্ড কষ্ট, আপনি আমায় একটা আমল দিয়েছিলেন, সে আমলটা আমি করেছি হুজুর। আল্লাহ রসুল বলে, বাবা কি খবর? ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনার দেওয়া আমলটা আমি করে গিয়েছি, ওই আমলটার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমার সংসারে এত বরকত দিয়েছেন, এত রহমত দিয়েছেন, মাল সম্পদ এত বাড়িয়ে দিয়েছেন, আমার সংসারে আমার বাড়িতে মাল সম্পদ রাখার মতো আমার সংসারে আর জায়গা না। ও ভাইজানেরা, অন্যান্য সাহাবা হুজুরেরা এই সাহাবাকে ঘিরে ধরলেন। আল্লাহ নবী সাহাবী, নবী আপনাকে কি আমল দিয়েছিলেন, আল্লাহ রসুল আপনাকে কি আমল দিয়েছে? সাহাবা হুজুর ওই সময় বললেন, রসুলুল্লাহ আমাকে একটা আমল দিয়েছিলেন, যে আমলটি আল্লাহ রসুল আমাকে ফজর বেলা সুন্নত নামাজের পরে, ফজরের ফরজ নামাজের আগে আল্লাহ নবী আমাকে আমলটা একশো বার করবার কথা বলেছিলেন, যে আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আমলটা আল্লাহর নবী আমাকে সবসময় একশো বার করবার কথা বলেছিলেন। ফজরের সুন্নত নামাজের পরে ফরজ নামাজের আগে আমলটা আমি করে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলটার ওসিলায় আমার সংসারের অভাবগুলোকে আমার আল্লাহ দূর করে দিয়েছেন। জোরে বলুন, একটু জোরে বলুন না। আপনি করেন, আজও সেই আল্লাহ আছে না না? আপনার ইমান কি? আমার আল্লাহর ভান্ডারে কিছু অভাব আছে? আমার আল্লাহ যদি আপনাকে কিছু দেয়, আমার আল্লাহর কিছু অভাব পড়ে যাবে? আমার আল্লাহর ভান্ডারে কমে যাবে? তাহলে আপনি হারাম কাজে যাচ্ছেন কেন? আপনি জেনে শুনে কেন আগুনে পা দিচ্ছেন? আপনি মরবেন না? আপনার একটা কবর হবে না? দুনিয়ার লোকের সঙ্গে আপনার সম্পর্ক তো এক মুঠো মাটি, এক মুঠো মাটি আপনার কবরে ছুঁড়ে দেবে, সম্পর্ক।
এক সপ্তাহ মনে রাখবে। আপনি কোন সাহসে গুনাহ করছেন? আপনার এত সাহস হয় কি করে? যখন জানেন আপনারও একটা কবর হবে, মানুষ আপনাকেও কবরে দিয়ে চলে আসবে, সেই কবরে আযাব গজব এত কিছু জানার পরও আপনি অন্যায় করছেন কি করে? আল্লাহকে ভয় করেন, কবরকে ভয় করেন, তওবাটা বেশি করে করেন। প্রত্যেক ফরজ নামাজের শেষে, প্রত্যেক ফরজ নামাজের শেষে পাঁচবার, সাতবার, দশবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ মনে থাকবে ইনশাআল্লাহ। ফরজ নামাজের শেষে কেন বললাম? যাতে আপনার মনে থাকে, সব সময় করবেন।
তওবাটা হলো আমাদের কাছে রাবারের মতো। আমরা যত বেশি তওবা করব আল্লাহর ফেরেশতারা তত বেশি গুনাহ মুছে দেবেন। জোরে বলুন।
তওবাটা কিসের মতো? রাবার। ছেলেরা লিখতে গিয়ে ভুল লেখে, রাবার দিয়ে মুছে দেয়। আমরা তওবা করবার ফেরেশতারা কি করবে? গুনাহ
মুছতে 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 আপনার গুনার খাতাটা সাদা হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ, আপনার গুনার খাতা একদিন সাদা হয়ে যাবে, দেখে মনে হবে এই বান্দার জীবনও কোনোদিন গুনার কাজ করেই নে।
জোরে বলুন না।
তওবা করেন, পবিত্র মাস শাবানের চাঁদ, তওবা করেন যে আল্লাহ যা করেছি সামনের জীবনটা আর গুনার কাজ করব না, হারামের সঙ্গে যুক্ত হব না, তবে আল্লাহ তুমি আমার কোনো কাজে যেন অভাব দিও না। আমার আল্লাহ পারে না পারে না? একশো বার পারেন। এত চিন্তা কিসের? এত চিন্তা কিসের? আপনি জানবেন যতদিন আপনি দুনিয়ার জমিনে আছেন আপনার রেজেক কে ঠিক করে রেখেছে? আল্লাহ। যেদিন আপনার রেজেক শেষ সেদিন আপনার দুনিয়ার হায়াতও। তওবা করেন, বুঝবেন কি করে আপনার তওবা কবুল হচ্ছে না হয়নি, বুঝবেন কি করে আপনার জীবনের গুনাহ মাফ হচ্ছে, বুঝবেন কি করে আপনার আমলগুলো আল্লাহর পছন্দ হয়ে যাচ্ছে। এটা বোঝার সবচেয়ে বড় উপায় হলো রসুলুল্লাহ দিদার। একটু ভালোবাসায় বলা যাবে না? এটা বোঝার উপায় হলো রসুলুল্লাহ দিদার। ভালো ভালো কাজ করবেন, তওবা তিল্লা করবেন, আর মাঝে মাঝে আল্লাহর কাছে গোপনে বসে বসে চোখের পানি ফেলে রসুল পাকের দিদারের আশা করবেন। যদি দেখছে যে মাঝে মাঝে দিদার হচ্ছে, যদি দেখেন, জানবেন আপনার ইবাদতগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যাচ্ছে। বসিরহাট আল্লামা রুহুল আমিন হুজুরকে জিজ্ঞাসা করা হয়েছিল,
ও মাওলানা রুহুল আমিন, ও
মাওলানা রুহুল আমিন, কোন ইবাদত করলে আল্লাহ নবীর দিদার পাওয়া যাবে? কোন ইবাদত করলে আল্লাহ রসুলের দিদার পাওয়া যায়? আল্লাহ নবীকে দেখব কেমন করে? বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইকে বলেছিলেন, বাবারা, বৃহস্পতিবার দিন গত রাত্রিরে ঈশান নামাজটা জামাতে পড়ো, ঈশান নামাজ জামাতে পড়ো, ঈশান নামাজ পড়ে দুরাকাত নফল নামাজ পড়ো। দুরাকাত নফল নামাজে প্রথম রাকাত একবার সূরা ফাতিহা, একবার আয়াতুল কুরসি পড়ো, পনেরো বার সূরা ইখলাস শরীফ পড়ো, রুকু সেজদা করো, উঠে দাঁড়িয়ে যাও, আবার একবার সূরা ফাতিহা, একবার আয়াতুল কুরসি, পনেরো বার সূরা ইখলাস শরীফ পড়ে নাও, রুকু সেজদা করে বৈঠক করো, বৈঠকে আত্তাহিয়াত পড়ো, দরুদ শরীফ মাসুরা পড়ে সালাম ফিরিয়ে আল্লাহ দরবারে দুটো হাত তুলে দোয়া চাইতে থাকো। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার হাবিবের দিদারের জন্য দু রাকাতের নামাজ পড়েছি আল্লাহ, আমার নামাজটা কবুল করে নিন আর আমার সঙ্গে আমার নবীর দিদার নসিব করিয়ে দিন। বড় আশা করে নামাজ পড়েছি আল্লাহ, আমার সঙ্গে আমার নবীর দিদার নসিব করিয়ে দিন। দুফোঁটা চোখের পানি আল্লাহ জমিনে ফেলে দাও, আল্লাহ জমিনে দুফোঁটা চোখের পানি ফেলে কেঁদে কেঁদে মোনাজাত করো। মোনাজাত করে বাড়িতে গিয়ে উজু হালতে আল্লাহর কাবা শরীফের দিকে মুখ করে উজু হালতে ঘুমিয়ে পড়ো। বসিরহাট আল্লামা রুহুল আমিন বলেছেন, বাবারা, তোমার নামাজ যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, তোমার সঙ্গে সেই রাত্রিতে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ সঙ্গে তোমার দিদার নসিব হয়ে যাবে।
একটু মহব্বত আল্লাহ আল্লাহ। ছোট্ট আমল, পরীক্ষিত আমল। আল্লাহর ওলিদের আমলগুলো করে মজা কিসে জানেন? ওনারা বইয়ে কিতাবে খামাখাই তোলেন না, আগে আমলগুলো নিজেরা করেছে, ফায়দা পেয়েছে, তারপরে তারা কিতাবে লিখেছে। তাহলে এই আমলগুলো কি আমল ভাই? পরীক্ষিত। আমি আপনাকে বাইরের লোকের আমল দিইনি, আমার দেশের লোকের আমল দিয়েছি। যেনারা পেয়েছেন, যেনারা রসুল পাকের দিদার পেয়েছেন আমল করে করে, আমি তেনাদের ভিতর থেকে একজনের আমল আমি আপনাকে দিয়েছি, বসিরহাটা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি।
আয়াতুল কুরসি মুখস্থ আছে? আর কথা বলে না। আয়াতুল কুরসি মুখস্থ আছে? সে কি কথা, শুধু দিদারের ব্যাপার না, ওটা তো মুখস্থ রাখতেই হবে।
আল্লাহ রসুল বলেছেন, যেই বান্দা ফরজ নামাজের শেষে একবার আয়াতুল কুরসি পড়ে ফেললো, ওই ব্যক্তিটা দুনিয়ার জমিন থেকে তার স্থানটা আল্লাহ জান্নাতে করে দিল। সাহাবারা বলছে, হুজুর আমরা তো আয়াতুল কুরসি পড়ি, কই আমরা জান্নাতে যাইনি তো? বলছে, তোমাদের জান্নাতের বর্ডার হলো তোমাদের মত।
তোমরা ইন্তেকাল করুনি বলে আল্লাহ জান্নাতে যাওনি, ইন্তেকাল করার সাথে সাথে
তোমরা আল্লাহ জান্নাতবাসী হয়ে যাবে। জোরে বলবেন না? ফুলফা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলার খলিফা বাংলাদেশে হযরত আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল,
ও মাওলানা নিসারউদ্দিন, কোন আমলটা করে গেলে
আল্লাহ রসুলের দিদার পাওয়া যাবে, কোন আমলটা করলে আল্লাহ নবীর দিদার পাওয়া যাবে? দাদা পীরের জবরদস্ত খলিফা হযরত আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সারসনার হুজুর নামে যিনি হলেন পরিচিত, তিনি জবাব দিলেন, বাবারা তোমরা ঈশান নামাজটা জামাতে পড়ো, বৃহস্পতিবার দিন গত রাত্রিরে। সপ্তাহের ভিতরে দামি রাত কোনটা?
কালকে আমরা দুটো নিয়ামত পেয়েছি, এক নিসফু মিন শাবান, আর একটা হলো, আর একটা কি, একটা শাবানের মধ্য রজনী পেয়েছি, আর একটা কি পেয়েছি? কথা বলেন না, বৃহস্পতিবারের রাত পেয়েছি। তাহলে কটা হলো?
দুটো। হযরত আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, হুজুর কোন আমলটা করলে আল্লাহ নবীর দিদার পাওয়া যাবে?
ও ভাইজানেরা, হযরত আল্লামা নিসারউদ্দিন
জবাব দিয়েছিলেন, বাবারা বৃহস্পতিবার দিন গত রাতে ঈশান নামাজটা জামাতে পড়ে লাও। ঈশান নামাজ জামাতে পড়ে সূরা কাউসার শরীফটা এক হাজার বার তেলাওয়াত করো। সূরা কাউসার শরীফটা এক হাজার বার তেলাওয়াত করো। সূরা কাউসার শরীফ এক হাজার বার তেলাওয়াত করে উজু হালতে আল্লাহর কাবা শরীফের দিকে মুখ করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো। তোমার সূরা কাউসার পড়া যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, তোমার সঙ্গে সেই রাত্রিতে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তোমার দিদার নসিব হয়ে যাবে। একটু জোরে বলুন না।
সূরা কাউসার মানে এত বড় তো, সূরা কাউসারটা এত বড় না, কত বড়? কটা আয়াত? একটা মিনিটে আপনি সূরা কাউসারটা কবার পড়তে পারবেন বলেন তো? এক মিনিটে ছবার, আর একটু ধীরে সুস্থে পড়লে চারবার। এক হাজার বার পড়তে কতক্ষণ সময় লাগবে? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আমলটা করা যাবে? কথা বলে না। ও মুরব্বী বাবাজিরা, হবে হবে না শুধু শোনাই হবে? হবে। একবার যদি আমরা রসুল পাকের দিদার পেয়ে যাই, আপনার কাছে মরেন মরণ মরণ মরে যাব, এটা তখন আতঙ্ক থাকবে না আনন্দ হয়ে যাবে? কি হবে? এখন মরার কথা মনে পড়লে আতঙ্ক লাগে না আনন্দ লাগে? মরে যাব এটা মনে পড়লে আতঙ্ক লাগে না আনন্দ লাগে? আতঙ্ক লাগে। আর যেদিন আমরা আল্লাহ রসুলের চাঁদ মুখের দিদার পাবো, সেদিন আমাদের কাছে মরণটা আতঙ্ক না আনন্দ? আনন্দ। জানবেন, আখির জামানার নবী ইন্তেকাল করেছেন, কিয়ামত পর্যন্ত উম্মাত উম্মাতিদের জন্য রসুল পাকের দিদারের দরওয়াজা আল্লাহ পাক খোলা রেখে দিয়েছেন। মুক্তাসার করলাম, ইতি করলাম। আল্লাহ পাক আমাদেরকে নেক আমলের তৌফিক দেন, ইমানে আমলে কায়েম রাখেন। আল্লাহ পাক আমাদের নসিবে খাতেমা বিল খায়ের, ইমানের সাথে আল্লাহ মরণ নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের খেদমতে আমার ছোট ভাই পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী, আমার ছোট ভাই এসেছেন, ওয়াজ নসিহত করবেন, আখরি দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দেন। আখরি মোনাজাত করে তাবরক নিয়ে আল্লাহর নাম নিয়ে ঘরে যাবেন। সকলে একটু মহব্বতে তকবীর দেন তো, নারে তাকবীর, তো জোরে সোরে দেন তো নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, মুজাদ্দিদুজ জামানের হক সিলসিলা, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
নারাই তাকবীর, নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায় মুজাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর কেবলা, নারাই তাকবীর। এই ফুলটা।